আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো আপনারা যারা আমার education 24 চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনারা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি IBA ভর্তি পরীক্ষা দিয়েছিলেন, তো আপনাদের যে প্রথম পর্যায়ের ফলাফল তো সেটি কিন্তু প্রকাশ করা হয়েছে। তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে ঢাবি IBA ভর্তি প্রথম পর্যায়ে ফলাফল প্রকাশ, কমিউনিকেশন টেস্টের তারিখ ঘোষণা। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে 7ই ডিসেম্বর 2025 দুপুর 2টা 52 মিনিটে। তো নোটিশে বলা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি 2025-26 শিক্ষাবর্ষের ব্যবসা প্রশাসন ইনস্টিটিউট IBA এর BBA programme ভর্তি পরীক্ষা প্রথম পর্যায়ে ফলাফল প্রকাশ করা হয়েছে। নির্বাচিত শিক্ষার্থী আগামী 17ই ডিসেম্বর কমিউনিকেশন টেস্ট অনুষ্ঠিত হবে। আজ রবিবার 7ই ডিসেম্বর বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয়ক ওয়েবসাইটে এক বার্তায় এ তথ্য জানানো হয়েছে। বার্তায় বলা হয়েছে IBA ভর্তি পরীক্ষা প্রথম পর্যায়ে ফলাফল প্রকাশ করা হয়েছে। শিক্ষার্থীরা ওয়েবসাইট লগ ইন করে অথবা প্রবেশপত্র নির্দেশনা অনুযায়ী SMS করে নিজ নিজ ফলাফল দেখতে পারবেন। প্রথম পর্যায়ে ফলাফল নির্বাচিত শিক্ষার্থী আগামী 17ই ডিসেম্বর কমিউনিকেশন টেস্ট অনুষ্ঠিত হবে। বিস্তারিত জানতে ওয়েবসাইট নোটিশ সেকশন IBA notice দেখাতে বলা হয়েছে। IBA BBA programme ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে গত 28শে নভেম্বর। ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তির জন্য এবার আবেদন পড়েছে 2,71,910টি। 2024-25 শিক্ষাবর্ষ আবেদন পড়েছিল 3,29,000, সে হিসেবে 57,000 কম আবেদন পড়েছে। এবার প্রতিটি আসনে লড়েছে 44 জন শিক্ষার্থী। IBA এর ইউনিটে 220টি আসনের বিপরীতে আবেদন পড়েছে 9,052টি, আসন প্রতি প্রায় 79.38টি আবেদন পড়েছে। চারুকলায় 130টি আসনের জন্য 6,521টি আবেদন জমা হয়। আসন প্রতি আবেদন 50.16। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা ঢাকা বিশ্ববিদ্যালয় IBA এর ভর্তি পরীক্ষা দিয়েছিলেন, তো আপনাদের কিন্তু প্রথম পর্যায়ে ফলাফল প্রকাশ করা হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।